তু জান্নাত রা বনে কাদে ওমন বদরা বদোজখ বর, তু জান্নাত রা বনে কাদে ওমন বদরা বদোজখ বর, কে বস বাশদ মোরা যা তামান্নায়ে বিসালে তু, কে বস বাশদ মোরা আজা তামান্নায়ে বিসালে তু। আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু বলেন, ইয়া আল্লাহ, নেককারদেরকে জান্নাত দাও, আমি গুনাহগারকে জাহান্নাম দাও। সমস্যা নাই, অসুবিধা নাই, দোজখের মধ্যে থাইকে থাইকে কল্পনা করুম কখন জানি তোমার সাথে দেখা হয়, এটাই আমার চলবে। কে বস বাসদ মোরা যা তামান্নায়ে বিসালে তু। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। তো যার নেক আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ, সেই সন্তোষজনক জীবন যাপন করবে। তার মানে হইল ফাহুয়া ফি ফাহিয়া ফাহুয়া ফি জান্নাতিন আলিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সন্তোষজনক জীবন যাপন, আরামদায়ক জীবন যাপন, যেইখানে অসন্তুষ্টি থাকবে না, যেইখানে কষ্ট ক্লেশ থাকবে না। সুবহান। কোশিশে বেকার है जब आदमी मजबूर है, कोशिशें बेकार है जब आदमी मजबूर है, हाँ वही होता रहेगा जो उसे मंजूर है। চারে আগস্ট চিন্তা করে নাই, পাঁচই আগস্ট সকালে এই দুর্ঘটনা ঘটল। করছেন কেডা? কে? সর্বশক্তি বিনিয়োগ করেছিলেন উনি থাকার জন্য। আল্লাহ বলছেন যে তোরে আর রাখা যাবে না। বড় বড় নেতা নেত্রী সব পেরেশান হয়ে গেছে, কিচ্ছু হয় নাই। ছোট ছোট পোলাপানটা আল্লাহ কামে লাগাইয়া ওরা আউট করে দিছে। এটারে বলে কোশিশে বেকার है जब आदमी मजबूर है, हाँ वही होता रहेगा जो उसे मंजूर है। যেটা হওয়ার সেটাই হবে, করবেন কে? করবেন কে? এজন্য চা দোকানে বসে এখানে সেইখানে বসে এই আড্ডাবাজি না কইরা ভোট দেওয়ার টাইমে ঠিক মতো দিবেন, এখন সময় নষ্ট না কইরা লা ইলাহা ইল্লাল্লাহ আজীব আজীব সওয়াব শুনালেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কে যদি এটা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাকে বিশ লক্ষ নেকি দান করবেন। কত নেকি, কত নেকি! কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হায়াত মুঝে নক্তায়ে সালমান খুশাহিঙ্গ, हयात मुझे नुक्ते सलमान खुशाहिंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, दुनिया नहीं मर्दान जफा कश के लिए तंग, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, जी सकते हैं बेरोशनी दानिश फरहंग, कर बुलबुल तावूस की तकलीद से तौबा।
कर बुलबुल ताऊस की तकलीद से तौबा, बुलबुल फकत आवाज है ताऊस फकत रंग, बुलबुल फकत आवाज है ताऊस फकत रंग। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাঁদপুর কচুয়া সিংআড্ডা ইসলামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের আজকে আখেরি দিন, সর্বশেষ দিন, সর্বশেষ মুহূর্তে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে এবং কোরআন মজিদ সুন্নাহে রাসূলের নিসবতে আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দুই দিন থেকে বিভিন্ন ওলামা হযরতের জবানে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত শুনে আসতেছিলেন। যে কথাগুলো আল্লাহ আপনাদেরকে আমাদেরকে শুনাইলেন, আমরা আপনারা শুনলাম, বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে রব্বে করিম আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে কোরআনে মজিদের সর্বশেষ পারা শেষের দিকের থেকে একটি সূরা, সূরা আল কারিয়া, সূরা আল কারিয়ার শেষ দিক থেকে দুই চারটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি।
এবং বুখারী শরীফের সর্বশেষ হাদিসখানি আপনাদের সামনে পাঠ করেছি।
এবং বুখারী শরীফের সর্বশেষ হাদিসখানি আপনাদের সামনে পাঠ করেছি।
আল্লাহ তৌফিক দান করলে এই দুইটাকে সামনে নিয়ে আপনাদের সামনে কিছু কথা আরজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ।
আল্লাহ তৌফিক দান করলে এই দুইটাকে সামনে নিয়ে আপনাদের সামনে কিছু কথা আরজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ।
দুই তিন দিন থেকে আমি অসুস্থ,
দুই তিন দিন থেকে আমি অসুস্থ,
অসুস্থ
অসুস্থ
অন্য অসুস্থতা নয়, খুব বেশি করে বাথরুমে যাইতে হয়েছে,
অন্য অসুস্থতা নয়, বেশি করে বাথরুমে যাইতে হয়েছে,
শরীর খুব দুর্বল,
শরীর খুব দুর্বল,
এটার প্রভাব চেহারার উপরে পড়ছে।
এটার প্রভাব চেহারার উপরে পড়ছে।
এখানে আমাদের স্নেহের এক ভাই
এখানে আমাদের স্নেহের এক ভাই
দুই বছর পরে ফারেক হয়েছে, আমাদের উজানি পড়ছে আমাদের দুই বছর পরে, মানে আব্দুল সাত্তার,
বছর পরে ফারেক হয়েছে, আমাদের উজানি পড়ছে আমাদের দুই বছর পরে, মানে আব্দুল সাত্তার,
উনি দাওয়াত দিছেন, যে কারণে আসছি।
উনি দাওয়াত দিছেন, এই কারণে আসছি।
দুই বছর পরে ফারেক হয়েছেন, কিন্তু বয়সে আমার আট বছর ছোট,
দুই বছর পরে ফারেক হয়েছেন, কিন্তু বয়সে আমার আট বছর ছোট,
এই জন্য আসলাম, নাহলে আসতাম না।
এই জন্য আসলাম, নাহলে আসতাম না।
যত ওয়াজ নসিহত হয়
যত ওয়াজ নসিহত হয়
একটু খেয়াল করেন, কালেকশন, ওয়াজ নসিহত, মাদ্রাসায় পড়নি, মাদ্রাসায় পড়ানি,
কালেকশন, ওয়াজ নসিহত, মাদ্রাসায় পড়নি, মাদ্রাসায় পড়ানি,
ফিরিগিরি, মুহাদ্দিসগিরি, মুফাসসিরগিরি, মুফতিগিরি,
পীরগিরি, মুহাদ্দিসগিরি, মুফাসসিরগিরি, মুফতিগিরি,
আর যা আছে
আরো যা আছে
সব কিছুর পিছনে হইল মূলে
সব কিছুর পিছনে হইল মূলে
জাহান্নামের থেকে বাঁচা, জান্নাতে যাও।
জাহান্নামের থেকে বাঁচা, জান্নাতে যাও।
কোন রকম দোজখের থেকে বাঁচা,
থেকে বাঁচা,
বেহেশতে যাও।
বেহেশতে যাও।
নাকি কথা কয় না?
নাকি
অন্য কিছু আছে নাকি?
অন্য কিছু আছে নাকি?
অমুক আল্লামা, অমুক মুহাদ্দিস, অমুক মুফতি,
অমুক আল্লামা, অমুক মুহাদ্দিস, অমুক মুফতি,
সব কিছুর পিছনে মূল্য হইল কেবল কোন রকম মাইরের থেকে বাঁচা
সব কিছুর পিছনে মূল্য হইল কেবল কোন মায়ের থেকে বাঁচা
আর জান্নাতে যাওয়া।
আর জান্নাতে যাওয়া।
এই জন্য আজকের আলোচ্য বিষয় হইল মাইরের থেকে বাঁচার উপায় কি,
এই জন্য আজকের আলোচ্য বিষয় হলো মায়ের থেকে বাঁচার উপায় কি,
জান্নাতে যাওয়ার বুদ্ধি কি।
জান্নাতে যাওয়ার বুদ্ধি কি?
কি কন আপনারা?
কি কোন আপনারা?
আলোচ্য বিষয় ঠিক আছে না?
আলোচ্য বিষয় ঠিক আছে না?
আজকে তো মাহফিলের শেষ দিক এবং সর্বশেষ মুহূর্ত, যাইতে এটা নিয়ে গেলে সুবিধা না?
আজকে তো মাহফিলের শেষ দিন এবং সর্বশেষ মুহূর্ত, যাইতে এটা নিয়ে গেলে সুবিধা না?
মাইরের থেকে বাঁচার উপায় কি,
মায়ের থেকে বাঁচার উপায় কি,
জান্নাতে যাওয়ার বুদ্ধি কি?
জান্নাতে যাওয়ার বুদ্ধি কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল ফাকাদ ফাজ, যাকে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিয়া আনিন নারি ওয়া ফাকাদ ফাজ, যাকে
টেনে হেসড়ে
টেনে হেসড়ে
জাহান্নামের থেকে বের করা হবে।
জাহান্নামের থেকে বের করা হবে।
ফামান যুহজিহা আন-নার,
আন্নার,
এটা মুজাফে রুবাই, মাদ্রাসার ছাত্ররা
এটা মুজাফের রুবাই, ছাত্ররা
টেনে হেসড়ে যাকে জাহান্নামের থেকে বের করা হবে আর ধাক্কা মেরে জান্নাতে ঢুকানো হবে।
থেকে বের করা হবে, ধাক্কা মেরে জান্নাতে ঢুকানো হবে।
ওউদখিলা, ধাক্কা মেরে ঢুকানো হবে,
উদখিলা, ধাক্কা মেরে ঢুকানো হবে,
সে কামিয়াব।
সে কামিয়াব।
টাইনা বাইর করে হয়েছে দোজখের থেকে, ধাক্কা দিয়ে বেহেশতে ঢুকানো হয়েছে, সে কামিয়াব।
দোজখের থেকে ধাক্কা দিয়ে বেহেশতে ঢুকানো হয়েছে, সে কামিয়াব।
একটা পকেট মাইর ধরা খাইছে আপনাদের সিংআড্ডা বাজারে,
ধরা খাইছে সিঙ্গাড্ডা বাজারে,
বাজারের কিল ভূত কিলা, কথা কয় না, বাজারের কিল আসা না এরকম একটা কথা।
বাজারের কিল ভূত গিলে, কথা কয় বাজারের কিল আছে না এরকম একটা কথা।
তখন চোরের যখন পিঠে আরম্ভ করছে আর মায়ের আরম্ভ করছে, ওর দলের একজনকে কি হয়েছে রে?
চোরের যখন পিঠা আরম্ভ করছে আর মায়ের আরম্ভ করছে, দলের একজনকে কি হয়েছে?
ওর দলের একজন মানে হইলো এলাকার নেতা,
দলের একজন মানে হইলো এলাকার নেতা,
এগুলো চোরের সর্দার, এলাকার নেতা চোরের সর্দার, বুঝলেন না?
এগুলো চোরের সর্দার, এলাকার নেতা চোরের সর্দার, বুঝলেন না?
সারা দেশের নেত্রী চোরের সর্দার।
সারা দেশের নেত্রী চোরের সর্দার।
এখন সবগুলো নিয়ে বাগছে হে দেশে।
এখন সবগুলো নিয়ে বাইকছে হে দেশে।
তো এলাকার নেতা গিয়ে কয় কি হয়েছে রে? কয় যে চুরি করছে।
কি হয়েছে রে?
কয় যে এটা আমার কাছে দে।
কয় যে চুরি করছে, কয় যে এটা আমার কাছে দে।
দইরে দুই তিন থাপ্পড় টাপ্পড় দিয়ে টাইনা বাইর করে আইনা ফাঁসার মধ্যে লাথি একটা দিয়ে কয় ভাগ।
দুই তিন থাপ্পড়
তাহলে টাইনা বাইর করছে, ফাঁসার মধ্যে লাথি দিয়ে দূরে সরাই দিছে, ফাঁকাত ফাঁস, সে কামিয়াব,
সে কামিয়াব,
বাইসা গেল।
বাইসা গেল।
এরা যে টাইনা বাইর করছে, ওর যে লাথি মারলো আর ধাক্কা মারলো, ও কি করবো না কি বেটা আমারে মারছে কা?
বাইর করছে, ধাক্কা বেটা আমারে মারছে কেন?
এ যাইবো আর বলবো কি যে আমারে আমার বসে বাঁচাইয়া দিছে।
এ যাইবো আর বলবো কি আমারে আমার বসে বাঁচাইয়া দিছে।
কথা বুঝেন না আপনারা?
বুঝেন না আপনারা?
কি ভাই, আমি তো আপনাদের এলাকারে, যদিও বাড়ি নোয়াখালী আর কি, কিন্তু আমার আল্লাহ আমারে যা দিয়েছেন সব তো এনে।
আমি তো আপনাদের এলাকার, বাড়ি নোয়াখালী আর, কিন্তু আমার আল্লাহ আমারে যা দিয়েছেন সব তো এনে।
তো যাকে জোর করে জাহান্নামের বের করা হবে আর ধাক্কা মাইরা বেহেশতে ঢুকানো হবে, সে কামিয়াব।
হবে সে কামিয়াব।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন,
এসেছে আল্লাহর হাবিব বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন নাকি তিন জায়গায় হাসেন।
হাসেন।
কয় জায়গায়?
কয় জায়গায় কি করেন?
কি করেন? কে?
কে
দুনিয়াতে প্রতিদিন দুইবার হাসেন, আর সর্বশেষ হাসবেন
প্রতিদিন দুইবার হাসেন, সর্বশেষ হাসবেন
ময়দানে মাহশরে।
ময়দানে মাহশরে
কখন আসেন?
কখন আসেন?
যেই কোনো ফরজ নামাজের জন্য, জামাত ধরার জন্য খুব দ্রুত গতিতে যারা মসজিদের সামনের সারিতে জায়গা নেওয়ার জন্য আগায়, এদের অবস্থা দেখে আল্লাহ মুসকি মুসকি হাসেন।
যেই কোনো ফরজ নামাজের জন্য, জামাত ধরার জন্য দ্রুত গতিতে যারা মসজিদের সামনের সারিতে জায়গা নেওয়ার জন্য আগায়, এদের অবস্থা দেখে আল্লাহ মুসকি মুসকি হাসে।
আপনি মসজিদে সবার পরে ঢুকিয়া গা টপকাইয়া আগে যাইবেন, এটা না, যাইবেন আগে।
আপনি মসজিদে সবার পরে ঢুকিয়া গা টপকাইয়া আগে যাইবেন, এটা না, যাইবেন আগে।
এ অবস্থা দেখে আল্লাহ পাক মুসকি মুসকি হাসেন।
এই অবস্থা দেখে আল্লাহ পাক মুসকি মুসকি হাসে।
শেষ রাত্রে
শেষ রাত্রে
বিবি তাহাজ্জুদের জন্য উঠছে,
বিবি তাহাজ্জুদের জন্য উঠছে,
স্বামীর মুখের মধ্যে ঠান্ডা পানির ছিটা নিক্ষেপ করছে।
স্বামীর মুখের মধ্যে ঠান্ডা পানির ছিটা নিক্ষেপ করছে।
স্বামী উঠছে, বিবিকে তাহাজ্জুদের জন্য উঠাইতে চেহারার মধ্যে ঠান্ডা পানির ছিটা মারছে।
স্বামী উঠছে, বিবিকে তাহাজ্জুদের জন্য উঠাইতে চেহারার মধ্যে ঠান্ডা পানির ছিটা মারছে।
রাত্রে তিনটা সোয়া তিনটা বাজে এই কাম যদি বউ জামাইরে করে, জামাই বউরে করে,
রাত্রে তিনটা সোয়া তিনটা বাজে এই কাম বউ জামাইরে করে, জামাই বউরে করে,
বুয়ারা এগুলো বুঝবো না,
বুয়ারা এগুলো বুঝবো না,
বুয়া তো বুঝবো না।
বুয়া তো বুঝবো না।
এখন বিবি বলবে স্বামী এরকম করেন কেন,
এখন বিবি বলবে স্বামী এরকম করেন কেন?
স্বামী বলবে বিবি তুমি এরকম করো কেন?
স্বামী বলবে বিবি তুমি এরকম করো কেন?
তো স্বাভাবিকভাবে বিবি স্বামীকে বলবে, স্বামী বিবিকে বলবে না অন্য কিছু না,
তো স্বাভাবিকভাবে বিবি স্বামীকে বলবে, স্বামী বিবিকে বলবে না অন্য কিছু না,
তাহাজ্জুদ পড়বেন না।
করবেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে তাহাজ্জুদ পড়তে উঠাইবার জন্য ঠান্ডা পানির যে ছিটা মারে, এই অবস্থা দেখে আল্লাহ মুসকি মুসকি হাসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে তাহাজ্জুদ পড়তে উঠাইবার জন্য ঠান্ডা পানির যে ছিটা মারে, এই অবস্থা দেখে আল্লাহ মুসকি মুসকি হাসেন।
আহ, তো আল্লাহরে তো আমরা প্রতিদিন হাসাইতে পারি, কি বলেন?
আল্লাহর তো আমরা প্রতিদিন হাসাইতে পারি, কি বলেন?
আমরা দেখি না আর কি, হাসা ঠিক।
আমরা দেখি না, হাসা ঠিক।
সর্বশেষ হাসাটা হাসবেন যে লোকটা সর্বশেষ জাহান্নামেতে বের হবে তার কাজকর্ম দেখে আসবেন।
সর্বশেষ হাসাটা হাসবেন যে লোকটা সর্বশেষ জাহান্নামে বের হবে তার কাজকর্ম দেখে আসবেন।
আল্লাহ ওকে জাহান্নামের থেকে, দোজখের থেকে বের করবেন, এটা আল্লাহ পাকের দয়া হয়েছে।
আল্লাহ ওকে জাহান্নামের থেকে বের করবেন, আল্লাহ পাকের দয়া হয়েছে।
এখন
এখন
ও আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ
ও আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ
যে আমার চেহারাটা দোজখের দিক থেকে একটু বেহেশতের দিকে ফিরে দিলে একটু শান্তি পেতাম।
আমার চেহারাটা দোজখের দিক থেকে একটু বেহেশতের দিকে ফিরে দিলে একটু শান্তি পেতাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পরে তো আর কিছু চাবি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন পরে তো আর কিছু চাবি না, না আসাম না, শেষ।
কয় না আসাম না, শেষ। দেখিস কিন্তু, কয় না সামনা।
দেখিস কিন্তু, কয় না সামনা।
এখন জাহান্নামের দিক থেকে যখন জান্নাতের দিকে চেহারা ফিরিয়ে দিবে, আপনার একটা কথা খেয়াল রাখবেন, দোজগিরা নিজের ইচ্ছায় চেহারা এই দিক সেদিক ঘুরাইতে পারবে না।
এখন জাহান্নামের দিক থেকে যখন জান্নাতের দিকে চেহারা ফিরিয়ে দিবে, আপনার একটা কথা খেয়াল রাখবেন, দোজখীরা নিজের ইচ্ছায় চেহারা এই দিক সেদিক ঘুরাইতে পারবে না।
কথা কয় না।
কথা কয় না।
এই যে আমি যে আপনাদের দিকে তাকাইছি, আল্লাহ হেফাজত করো, দুযুগে গেলে এই তাকানি এভাবেই থাকবে, এরকম করা যাবে।
এই যে আমি যে আপনাদের দিকে তাকাইছি, আল্লাহ হেফাজত করুন, দোজখে গেলে এই তাকানি এভাবেই থাকবে, এরকম করা যাবে।
যখন জাহান জান্নাতের দিকে ফিরে দিবে, এখন জান্নাতের নাজ নেয়ামত দেখে গো আল্লাহ
যখন জাহান জান্নাতের দিকে ফিরে দিবে, এখন জান্নাতের নাজ নেয়ামত দেখে গো আল্লাহ
একটু মেহরবানি করে
মেহরবানি করে
দোজখের কিনারে জান্নাতের কাছে যদি নিয়ে যেতেন কত ভালো হইতো।
কিনারে জান্নাতের কাছে যদি নিয়ে যাইতেন কত ভালো হইতো।
এই আশাগুলো আল্লাহ তার দিলে ঢুকিয়ে দিবে।
এই আশাগুলো আল্লাহ তার দিলে ঢুকিয়ে দিবে।
তখন আল্লাহ বলবেন ওয়াইলাকা ইয়া ইবনা আদম মা আকদারাক, ও আদম সন্তান তুমি ধ্বংস হইয়া যাও, তুমি কত গাদ্দার, তুমি না বললে আর চাইবে না, এখন আবার চাও কেন?
তখন আল্লাহ বলবেন, ও আদম সন্তান, তুমি ধ্বংস হইয়া যাও, গাদ্দার, বললে আর চাইবে না, এখন আবার চাও কেন?
ওয়াইলাকা ইয়া ইবনা আদম মা আকদারাক, মা আকদারাকা,
মা আকদারাকা
আসাবি না তো? কেন আসাম না।
খাবি না তো কেন আসাম না।
এবার আবার সে বলবো আল্লাহ তুমি দয়া করে আমার দোজখের থেকে উঠাও।
এবার আবার সে আল্লাহ দয়া করে আমার দোজখের থেকে উঠাও।
এইভাবে চাইতে চাইতে প্রত্যেকবারে এইভাবে এরকম চলতেই থাকে।
এইভাবে চাইতে চাইতে প্রত্যেকবারে এইভাবে চলতেই থাকে।
এবারে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যা তোকে আমি দুনিয়ার মতো একটা দুনিয়া জান্নাতে জায়গা দিলাম।
এবারে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা তোকে আমি দুনিয়ার মতো একটা দুনিয়া জান্নাতে জায়গা দিলাম।
দুনিয়ার মতো বলেন না
দুনিয়ার মতো বলেন না
কদ্দুর, এক দুনিয়া এক সময় দুনিয়ার মতো সমান একটা জায়গা আমি তোরে জান্নাতে দিলাম, যা।
কদ্দুর, এক দুনিয়া এক সময় দুনিয়ার মতো সমান একটা জায়গা আমি তোর জান্নাতে দিলাম, যা।
কি ভাই, এদের মোড়ে নোয়াবপুর বাজারে কিন্তু জায়গা নাই, এখন জান্নাতে দুনিয়ার মতো পুরা দুনিয়া এরকম জান্নাতে জায়গা পাবে।
কি ভাই, এদের মোড়ে নোয়াপুর বাজারে কিন্তু জায়গা নাই, এখন জান্নাতে দুনিয়ার মতো পুরো দুনিয়া এরকম জান্নাতে জায়গা পাবে।
তাও জায়গা কোনো অল্প দামি নেই, যে জান্নাতের জায়গা জান্নাতের মাটিও খাওয়া যায়।
তাও জায়গা কোনো অল্প দামি নেই, যে জান্নাতের জায়গা মাটিও খাওয়া যায়,
জান্নাতি মাটি কেক হিসেবে আপনি খাইতে পারবেন, কেক কেক
জান্নাতি মাটি কেক হিসেবে আপনি খাইতে পারবেন, কেক কেক
আপনি খাইতে যাবেন, জান্নাতি মাটি খাইবেন আপনি কেক হিসেবে।
খাইতে যাবেন, জান্নাতি মাটি খাইবেন আপনি কেক হিসেবে।
এখন কেউ দৌড় মারছে জান্নাতের দিকে, যাইয়া দেখে যে এক দুনিয়ার জায়গা তো নাই, আছে শোন যাইব আর কি, একটা বেড ফালাউন যাইব।
এখন কেউ দৌড় মারছে জান্নাতের দিকে, যাইয়া দেখে যে জায়গা তো নাই, আছে শোন যাইব, একটা বেড ফালান যাইব।
আশা করে আল্লাহ আপনি বলছেন এক দুনিয়ার মতো জায়গা, এখন দেখি এইখানে কোনোরকম শোয়া যাইব, কই দুনিয়া মুনিয়া।
আল্লাহ আপনি বলছেন এক দুনিয়ার মতো জায়গা, এখন দেখি এইখানে কোন রকম শোয়া যাইব, ওই দুনিয়া মুনিয়া।
তা আল্লাহ বলবেন যে যা তোরে আমি দুই দুনিয়ার মতো জায়গা দিলাম।
আল্লাহ বলবেন যে যা তোরে আমি দুই দুনিয়ার মতো জায়গা দিলাম।
উঠেন কেন এই মেয়ে, এই কিসে?
কেন এই মেয়ে, কিসে
এই একটা বদ অভ্যাস মানুষের, যখন বয়ান শুরু হয় তখন উঠে, হাতের এতক্ষণ আর প্রস্রাবে ধরে না,
এই একটা বদভ্যাস মানুষ, বয়ান শুরু হয় তখন এতক্ষণ আর প্রস্রাবে ধরে না,
এটা যে আমার কি কষ্ট দেয়।
এটা যে আমার কি কষ্ট দেয়।
যখন দর্শ শুরু হয় তখন ওর প্রস্রাবে ধরে, মুখে ধরে, আগুয়ে ধরে, দুনিয়া যত আকাম কুকাম সব।
যখন দর্শ শুরু হয় তখন ওর প্রস্রাবে ধরে, মুখে ধরে, আগুয়ে ধরে, দুনিয়া যত আকাম কুকাম সব।
ওয়াজে ভালো লাগে না এখন আর, কত করবো আর।
ভালো লাগে না এখন, কত করবো আর।
আহ, সারা জীবনে এই কথাগুলো বলে গেছেন হযরত রহমতুল্লাহ আলাইহি, হুসাইন হযরত রহমতুল্লাহ, যে মানুষ নাই রে ননু, মানুষ নাই রে।
সারা জীবনে এই কথাগুলো বলে গেছেন হযরত রহমতুল্লাহ আলাইহি, হুসাইন হযরত রহমতুল্লাহ, মানুষ নাই রে ননু, মানুষ নাই রে।
সারা জীবনে এই কথাগুলো বলে গেছেন, মানুষ নাই রে, মানুষ নাই রে।
সারা জীবনে এই কথাগুলো বলে গেছে, মানুষ নাই রে, মানুষ নাই রে।
আমার কাছে লাগতো যে আমারে বেশি কইতো, তো আমি কইতাম হুজুর আমি মানুষ, আল্লাহ যেন আমারে মানুষ বানান, দোয়া করেন।
আমার কাছে লাগতো যে আমারে বেশি কইতো, আমি কইতাম হুজুর আমি আল্লাহ যেন আমারে মানুষ বানান, দোয়া করেন।
কনা তোর কই নি, আমি কই না আমি মানুষ না, অমানুষ।
না তোর কই না, আমি না আমি মানুষ না, অমানুষ।
তো কানে ধরে উঠে বসা আরম্ভ করতাম।
কানে ধরে উঠে বসা আরম্ভ করতাম।
পরে আমারে ঠান্ডা করে বেললে বলতেন যে আল্লাহ তোরও মানুষ বানাক, আমারও মানুষ বানাক।
পরে আমারে ঠান্ডা করে ফেললে বলতেন যে আল্লাহ তোরও মানুষ বানাক, আমারও মানুষ বানাক।
আসেনি দুনিয়াতে মানুষ কন?
আসেনি দুনিয়ার মানুষ কোন?
হ্যাঁ, মনহুস ওসে মানুষ কাহা যাতা।
মনহুস মানুষ কাহা যায়।
আপনি মানুষের ইশারা বুঝেন না, এই বুঝেন না, হে বুঝেন না, আপনি কি কসুর মানুষ?
আপনি মানুষের ইশারা বুঝেন না, এই বুঝেন না, হে বুঝেন না, আপনি কি কসুর মানুষ?
দুই দুনিয়ার কথা বলছে গেছে, যাইয়া দেখে জায়গা আরো ছোট।
দুই দুনিয়ার কথা বলছে গেছে, যাইয়া দেখে জায়গা আরো ছোট।
এবার আল্লাহ বলবেন যে এতটা আমি তিন দুনিয়ার মতো জায়গা দিলাম।
এবার আল্লাহ বলবেন যে তিন দুনিয়ার মতো জায়গা দিলে, যাইয়া দেখে যে আরো ছোট।
যাইয়া দেখে যে আরো ছোট। এবার উঠছে রাগ, উঠছে মানে উঠবো আরে।
উঠছে রাগ, উঠছে মানে উঠবো আরে।
আতাস্তাহজিনি ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন নাকি?
আপনি কি আমার সাথে ঠাট্টা করেন নাকি?
আপনি না রব্বুল আলামিন?
আপনি না রব্বুল আলামিন?
আল্লাহরে ধমক দেয়।
আল্লাহরে ধমক দেয়,
এই কারে ধমক দেয়?
কারে ধমক দেয়?
আতাস্তাহজিনি ওয়া আনতা রাব্বুল আলামিন, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন নাকি?
আলামিন, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন নাকি?
আপনি না রব্বুল আলামিন?
আপনি না রব্বুল আলামিন?
বললেন এক দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম শোয়ার জায়গা।
বললেন এক দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম শোয়ার জায়গা।
বললেন দুই দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম বসার জায়গা।
বললেন দুই দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম বসার জায়গা।
বললেন তিন দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম দাঁড়াইতে পারুম এই জায়গা।
বললেন তিন দুনিয়ার মতো জায়গা, যাইয়া দেখি কোন রকম দাঁড়াইতে পারুম এই জায়গা।
ঠাট্টা করেন নাকি?
ঠাট্টা করেন নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শব্দটা বন্দার মুখে শোনার পরে আল্লাহ মুস্কি হাসি দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই শব্দটা বন্দার মুখে শোনার পরে আল্লাহ মুস্কি হাসি দিবেন।
কয় সা হেতা আমারও দমকায়।
এটা আমারও দমকায়।
সুযোগ দিলে এরকমই, কথা কয় না, সুযোগ দিলে গরবা কোস্তান সবে আউয়াল, প্রথম রাত্রে মায়ের।
সুযোগ দিলে এরকম কথা কয় না, সুযোগ দিলে সবে আউয়াল, রাত্রে মাইর।
আল্লাহ বলবেন যে যা খালি বেলি মালিশ, পিছনটা গেছে গা, তোরা আমি পৃথিবীর মতো দশটা পৃথিবীর জায়গায় জান্নাতে দান করলাম।
আল্লাহ বলবেন যে যা খালি বেলি মালিশ, পিছনটা গেছে গা, তোরা আমি পৃথিবীর মতো দশটা পৃথিবীর জায়গায় জান্নাতে দান করব।
এখন যাইয়া দেখবো যে ঠিকই আছে
এখন যাই দেখবো যে ঠিকই আছে
জায়গা, কিন্তু এই দশটায়
জায়গা, কিন্তু এই দশটায়
দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো জায়গা আল্লাহ জান্নাতে দান করে।
দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো জায়গা আল্লাহ জান্নাতে দান করে।
আমরা এত ধনী হওয়ার দরকার না, আল্লাহ জান্নাতের সবচেয়ে গরিব জান্নাত দিয়ে বানাক না।
দরকার না, আল্লাহ জান্নাতের জান্নাত দিয়ে বানাক না।
হ্যাঁ, আর যারা আল্লাহর আশা হেরা কি কয়?
আশা এরা কি কয়?
তুই জান্নাত রা বনে কাঁদে ওমন বদরা বদোজখ বর,
খবর
তু জান্নাত রা বনে কাদে ওমান বদরা বদোজখ বর কে বস বাশদ মোরা যা তামান্নায়ে বিসালে তু, কে বস বাশদ মোরা যা তামান্নায়ে বিসালে তু। আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু বলেন, এ আল্লাহ নেককারদেরকে জান্নাত দাও,
বলেন, দাও,
আমি গুনাহগারকে জাহান্নাম দাও।
দাও,
সমস্যা নাই, অসুবিধা নাই, দোজখের মধ্যে থাইকে থাইকে কল্পনা করুম কখন জানি তোমার সাথে দেখা হয়, এটাই আমার চলবে।
অসুবিধা নাই।
কে বস বাসদ মোরা যা তামান্নায়ে বিসালে তু। এটা বড়দের কথা,
এটা বড়দের কথা,
এটা বড়দের কথা, এটা নিয়ে আমার চিন্তা করার দরকার নেই।
কথা এটা নিয়ে আমার চিন্তা করার দরকার নেই।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
আমরা গরিব জান্নাতি, আমরা গরিবী কথা বলা।
আমরা গরিব জান্নাতি, আমরা গরিবী কথা বলা।
আজকের আলোচ্য বিষয় হলো জান্নাতে যাওয়ার উপায় কি, জাহান্নামের থেকে বাঁচার উপায় কি।
থেকে বাঁচার উপায় কি?
একদম সহজ কথা,
সহজ কথা,
যার নেক আমলের পাল্লা ভারী হবে সে জান্নাতি,
ভারী হবে সে জান্নাতি,
যার বদ আমলের পাল্লা ভারী হবে সে জাহান্নামী।
সে জাহান্নামী।
এখন আমার জিজ্ঞাসা হইল, নেক আমলের পাল্লা ভারী করতে চাই তো আমরা?
চাই তো আমরা,
আরে কথা কয় না, চাই?
চাই
কে কে চাই? হাত উঠে দেখান তো।
হাত তুলে দেখেন,
এই এটা তো রাজনৈতিক আলোচনা, স্লোগান মুলোগান দিবি হিয়ান।
রাজনৈতিক আলোচনা, স্লোগান দিবি
ও আচ্ছা, এই যে এতক্ষণ কালেকশন করছে, এটা কি জান্নাতে যাওয়ার রাস্তা না জাহান্নামে যাওয়ার রাস্তা?
কালেকশন করছে, জাহান্নামে যাওয়ার রাস্তা
আ দিছেন কে কে? হাত উঠে দেখান তো।
দিছেন কে কে? হাত তুলে দেখান তো,
যারা দিছেন নগদে বাকিতে লেখাইছেন কে কে?
যারা দিছেন নগদে বাকিতে লেখাইছেন কে কে?
হাত উঠান,
হাত উঠান,
হাত নামান।
হাত নামান।
দেন নাই কে কে?
দেন নাই কে কে?
হাত উঠান তো।
হাত উঠান তো।
কথা খুব বুঝবেন কিন্তু, ওই পিছন দিকে তাকা কিনলে কিসে?
ওই পিছন দিকে তাকা কিনলে পিছন।
যারা দেন নাই তারাও দিবেন ইনশাল্লাহ।
তারাও দিবেন ইনশাআল্লাহ।
দিবেন না?
দিবেন না?
আর কথা কয় না, দিবে, আমি জানি দিব।
আর কথা কয় না, আমি জানি দিব।
যার নেক আমলের পাল্লা ভারী হবে
ভারী হবে
ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে।
ইনশাআল্লাহ, সে জান্নাতে যাবে।
আর যার বদ আমলের পাল্লা ভারী হবে, অর্থাৎ নেক আমলের পাল্লা হালকা হবে, সে প্রথম দিকে জাহান্নামে যাবে, ইমানের কারণে জান্নাতে যাবে।
পাল্লা ভারী হবে, হালকা হবে, ইমানের কারণে জান্নাতে যাবে।
আমার আপনার নেক আমলের পাল্লাটা ভারী হবে, এটা আমি বুঝবো কিভাবে?
ভারী হবে, এটা আমি বুঝবো কিভাবে?
আপনারা কি আমার আলোচনা বুঝতেছেন?
আপনাকে আমার আলোচনা বুঝতেছেন?
বিশ্বাস করেন আমি আরো অনেক কিছু চিন্তা করছি কি ওয়াজ করব, পরে এনে বসার পরে অন চুপ করে রয়েছি কতক্ষণ, আপনারা খেয়াল করছেন?
বিশ্বাস করেন, আমি আরো অনেক কিছু চিন্তা করছি কি ওয়াজ করব, পরে এনে বসার পরে চুপ করে রয়েছি কতক্ষণ, আপনারা খেয়াল করছেন?
পরে দিয়ে গেল আয়াতিটা ঘুরে, আয়াতিটা কয় যে আমারে ক আমারে ক, তখন হেতেরই শুরু করছে।
পরে দিয়ে গেল আয়াতিটা ঘুরে, আয়াতিটা কয়েছে আমারে কো আমারে কো, তখন হেতেরই শুরু করছে।
দুনিয়াতে পাল্লা ওজনই হওয়ার প্রমাণ কি?
দুনিয়াতে ওজনই হওয়ার প্রমাণ কি?
ঝুঁকে গেলে মনে হয় যেন ওজনই হয়েছে, আর উঠে গেলে মনে হয় যেন হালকা।
মনে হয় যেন ওজনই হয়েছে, উঠে গেলে মনে হয় যেন হালকা, এটা না কথা কয় না,
এটা না কথা কয় না? হ্যাঁ, এটা উঠে গেছে গা, এটা হালকা,
এটা উঠে গেছে, এটা হালকা,
আর এটা নিচে, এটা ভারী।
আর এটা নিচে, এটা ভারী।
ঠিক আছে,
ঠিক আছে,
এটাই।
এটাই।